সূরা মাউন, আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম। তুমি কি দেখিয়াছ তাহাকে যে দিনকে অস্বীকার করে? ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম, সে তো সেই যে ইয়াতীমকে রূঢ়ভাবে তাড়াইয়া দেয়। ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন, এবং সে অভাবগ্রস্তকে খাদ্য দানে উৎসাহিত করে না। ফাওয়াইলুল লিল মুসাল্লিন, সুতরাং দুর্ভোগ সেই সালাত আদায়কারীদের। আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, যারা তাদের সালাত সম্বন্ধে উদাসীন। আল্লাযীনা হুম ইউরাউন ওয়া ইয়ামনাউনাল মাউন, যাহারা লোক দেখানোর জন্য উহা করে থাকে এবং গৃহস্থলীর প্রয়োজনীয় ছোটখাটো সাহায্য দানে মানুষকে বিরত থাকতে বলে। আমার ভাইয়েরা, বিধায় ইতিমদের প্রতি আমাদের অবিচার করা যাবে না। ইতিমের সম্পদ ইতিমকে বুঝিয়ে দিতে হবে। আমি আলোচনা করার সুযোগ পেলাম না, লম্বা আলোচনা। এবং আপনার বাড়িতে যে ছোটখাটো খন্তা, দা, কুড়াল, এই জিনিসগুলো কিন্তু অনেক উপকার। যারা গরিব মানুষ এরা যদি আসে, কাজ সেরে পরে দিয়ে যাব, এগুলো বাধা দিবেন না, দিয়ে দিবেন, উপকার হবে। হতে পারে অবতাগু ইলাইহিল ওসিলা, এগুলো হতে পারে ছোটখাটো, কাল কিয়ামতের ময়দানে নাজাতের জরিয়া। তাহলে বিয়ে করছে কয়টা? এটাই হেডলাইন, যুবক বিয়ে করছে চারটা। নবীজি বললেন, ও যুবক রে, যুবক এসে নবীজির কাছে বললেন, নবী গো, আমার চলে না, আমার কি হবে, নসিহত দেন, কি করব আমি? হুজুর বললেন, যুবক রে, তুমি কি বিয়া করছো? কয় না। আল্লাহ নবী বললেন, তাহলে তুমি একটা বিয়া করে নাও। যুবক বলল, ইয়া নবী আল্লাহ, আমারই তো চলে না। হুজুর বললেন, যা বলছি তাই করো। যুবক বিয়া করে ফেললেন। কিছুদিন পরে হুজুরের কাছে আসলেন। হুজুর জিজ্ঞেস করলেন, যুবক খবর কি? হুজুর টান টুন চলে না। হুজুর বলল, তাহলে তুমি দুইটা বিয়া করো, আর একটা করো। আর একটা বিয়া করলেন। দুই নাম্বার বিয়া করার পরে কিছুদিন পরে হুজুরের কাছে আসলেন। হুজুর বললেন, যুবক তোমার খবর কি? বললেন, নবী গো, দুইটা বিয়া করছে কিন্তু টান টুন চলে না। হুজুর বললেন, তিন নাম্বার বিয়া করো। এবার যুবক তিন নাম্বার বিয়া করলেন। কিছুদিন পর হুজুরের কাছে আসলেন। হুজুর বললেন, খবর কি? হুজুর তিনটা বিয়া করছি, বউ এখন আমার তিনটা, কিন্তু সংসার আমার ওই আগের মতন। হুজুর বলল, লাস্ট শরীয়ত তোমার জন্য যুবক রে, যা চতুর্থ নাম্বার বিয়েটা সেরে ফেল। চারটা বিয়ে করলেন। এবার আসতে একটু দেরি করছে। হুজুর বলল, কি চারটা বিয়ে করছো, চারটা বউয়ের খেদমত, আমি হুজুরের কথা ভুলে গেছো, আমি নবীকে ভুলে গেছো, বউ নিয়ে ব্যতিব্যস্ত। না হুজুর, বিয়ে তো করছি, কিন্তু আপনাকে ভুলি নাই, আপনার জন্য চারটে বউ পাইছি, চারটে বউ পাইছি। সে সংসারের অবস্থা? কয় হুজুর ওই টান টুন টান টুন হুজুর এইভাবে চলছে। কয় যুবক মিথ্যা কথা কইও না, তুমি তো এখন বড় লোক, তুমি তো এখন বড় লোক। কয় হুজুর কেমনে? হুজুর বলল, যখন বিয়ে করো নাই তোমার কোনো ঘর টর ছিল না, একটা বিয়ে করছো একটা ঘর। আপনারাই কন, চারটে বউ যদি এক ঘরত হয়, ইয়ার জীবন থুবে? কথা কন না কেন? আর শরীয়তে এটা জায়েজ আছে? চারটে বউ যদি এক ঘরত একই বিছানা থাকে, তাহলে কাইয় কান টানবে, কাইয় পাও টানবে, কাইয় হাত টানবে, কাইয় চিপি ধরবে, কাইয় তেরি বেরি করে মারি ফেলাইবে। কথা কন না কেন? এ যুবক রে, একটা বিয়া করছো একটা ঘর, দুইটা বিয়া করছো দুইটা ঘর, তিনটা বিয়া করছো তোমার তিনটা ঘর। ও যুবক রে, চারটা বিয়া করছো তোমার চারটা ঘর। এ যুবক, চারটা ঘরের তুমি মালিক, চারটা বউয়ের মালিক, চারটা ঘরের মালিক। এ যুবক রে, কে বলেছে তুমি ছোট লোক? ও যুবক, তুমি তো এখন বড় লোক হয়ে গেছো। ও যুবক রে, টেনশন করবি না, যা তোর জন্য আমার আল্লাহর কাছে দোয়া করে দিলাম, কোনোদিন তোর সংসারে অভাব হবে না। কে দোয়া করছে? কে দোয়া করছে? নবী দোয়া করেছে। আমার ভাইজান, নবীর দোয়ার বরকতে এই চারটা বউকে নিয়ে যুবক সুখে শান্তিতে সংসার চালিয়ে যাচ্ছে, কোনোদিন কোনো অভাবের মুখ দেখে নাই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমার ভাইজান, তাহলে এখন আসেন, তালাক দিছে কয়টা? এটা নাই থাক হুজুর, হ্যাঁ হ্যাঁ বলবো। আমার ভাইয়েরা, আল্লাহর নবীর সাহাবী হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার প্রিয়, তিনি যখন মুসলিম জাহানের খলিফা, এক ব্যক্তির স্ত্রী এসে তাকে অভিযোগ দিল, আমিরুল মুমিনিন, আমি শরীয়তে শুনেছি যে 3 তালাক দিলে বউ থাকে না, কিন্তু আমার স্বামী আমাকে 100 তালাক দিছে, এটার কি হবে বিচার কি? এখন হুজুর সাহাবী পাঠায়া ওই স্বামী ধরে নিয়ে আসছে।
যখন আসছে এদিকে আসো, তোমার এই 100 তালাক দিবার কেটা কইছে? 3 তালাক দিয়ে থাক। কয় হুজুর মেজাজ এত গরম করছে হুজুর, 100 দিয়ে ফেলাছি হুজুর, কি করবেন এখন? হুজুর কয় শোনো, 3 তালাক তোমার বউয়ের উপরে, আর বাকি 97 তালাক তোমার পিঠির উপরে। কত তালাক? 97 তালাক কোথায়? এবার পিঠির উপরে, আর 3 তালাক বউয়ের উপরে। আমিরুল মুমিনিন অর্ডার করলেন, এ 97 বেত মারো এর পিঠের উপরে, এ কে অতিরিক্ত তালাক দিতে কইছে? তা আমাদের সমাজে কিছু লোক আছে, এরা কিন্তু তালাক দিবে ধরলে তালাক তো 1 2 3 কয়, তোর মাও তালাক, তোর একেবারে দাদি নানি, তোর গোষ্ঠী শুদ্ধ তালাক। আরে বেটা তালাক দিব তোর বউকে, দাদি নানি ওটা মারবার যাসকে, অনেক কি হয়েছে, হয়তো শোকে তালাক। তারপরে দেখেন এই বিচার এখন আইসে ইমাম সাহেবের কাছে, বক্তা সাহেবের কাছে, মসজিদের খতিবের কাছে ফোন দিয়ে কয়, হুজুর এই তালাক মনে করো রাগ এমন উঠছে, নানি দাদি যে কয়টা বেটি সব এর আছে সবগুলোকে তালাক দিয়ে দিছে হুজুর, এটা এখন কি হবে সেটা কর। এরকম আসে না, আসে না ফতোয়া? হ্যাঁ, এরকম হুজুর এখন চিন্তা করছে এতগুলো তালাক দিছে, ভাই এটা মাসলা খুব জটিল মাসলা, হাজার পাঁচেক টাকা হলে মাসলা ঠিকঠাক করা যাইবে, তাছাড়া এগুলা হবে না। তার কারণ যেভাবে তালাকটা দিছেন এগুলা হবে না। কয় হাজার লাগবে? 5000। একে মলবি একে 5000 টাকা নিয়ে এদিকে আসো, এই তুমি কি কইছো? ও কায়দা আছে না নাই? কায়দা আছে না নাই? একে কায়দা মানে সেভাবে আমপাড়া কায়দা এগুলো সব মিল করিয়ে জগা খিচড়ি করিয়ে ইয়ের কাঁধ এক থাপড়, উয়ের কাঁধ এক থাপড়, আবার নতুন কি কলমা পরে সুন্দর কি বিয়ে পরে যাও সংসার করি খাও, কি হয় গতি, মোর টাকা হলে হলো। কথা কন না কেন? হ্যাঁ, আমার সম্মানিত ভাইয়েরা, বেঁচে থাকলে আবারও দেখা হবে, কথা হবে। আয়োজক বৃন্দকে মোবারকবাদ, ধন্যবাদ, তারা আমাকে ডেকেছেন। হাজার হাজার আলেম থাকতে আমার মতো অযোগ্য মানুষকে একজন সামান্য একজন তাফসির জগতের ক্লাস প্রাইমারিতে ভর্তি হওয়া একজন ছাত্রকে ওনারা ডেকেছেন। আমি যতটুকু কথা বললাম ত্রুটি হলে আমাকে মাফ করবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ যেন আমাকে আপনাদের সকলকে দিন বুঝে যে কয়দিন বেঁচে আছি চলবার তৌফিক দান করেন। সকলে বলি আমিন।